শোনেন, আমার আমার দলে বড় বড় পিএইচডি আছে, আপনি পিএইচডি দশটা লইয়া আপনার দল আরেকটা দল করেন, অসুবিধা কি? আমারে মানে কে কারণে? আমার অবশ্য আপনারা মানলে আপনি করেন, আপনার আমার কথা সহজ।
আপনার তো মানে সবাই আপনার
যদি আমারে নেতা মানেন তাহলে আমার হিসাব, আর আপনি নিজে একটা দল কইরা বড় বড় পিএইচডি নিয়ে রাজনীতি করেন, এটা আরেক হিসাব। গণতন্ত্রের দেশ।
স্যার আমি বলতেছি আপনি
আমার আমি কি, আমি যে নেতা, আমি কি পাশে এটা আপনি জিগাইতে পারবেন না, জিগাই লইব না। ঠিক আছে, রাখি। হ্যাঁ, ভালো থাকবেন।
এটা কোনো কথা?
আপনি পিএইচডি পাস করলে আপনার এমপি নমিনেশন দিব।
কর্মী আপনি সমান অধিকার হবে না?
ঠিক আছে, রাখি।
আপনি রাগ করেন কি?
রেখে দেন। এই সব ফাউল, দূর ফাউল লোকের কথা বেশি বোঝে, বুঝছো না বুঝির বান্ধবীরা।
আপনি সামনে তো হবে না, সামনে হবে না।
তাই আমি হলাম এটার আয়োজক, আমি দশজন পিএইচডি নিয়ে দেশ চালাম।
আহ্বায়ক আহ্বায়ক।
আব্বা আমি যেরকম তেরকম হই, আমি তো ব্যবস্থাপনা করতেছি, আমার অত শিক্ষিত লাগবো না।
আরে আপনারা কি সবাই বুঝতে চায়? আপনার নিজের ওয়েট নিজে রাখবেন।
ওনার আমি বলে দিছি, গণতন্ত্রের দেশ, তুমি আরেকটা দল করো।
আর আপনার ভিতরে কি আছে এটা কি সবার ভিতরে আছে?
হে কি বুঝবো? আমি ডাক্তারি লাইনে বই পড়ি, হে কি জানবো এটা? হ্যাঁ কম নেই অফারটা।
আর আপনার মাথায় যেটা আছে এটা তোরা পড়াশোনা করলে পাইবে
আমি অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ডাক্তারি এগুলো পড়ি।
সব।
আরে কি কি কম? আরে।